আপনি যখন জাপানে কোনো রেস্টুরেন্টে বা কম্বিনি স্টোর, সুপার শপ বা কোম্পানিতে জব করবেন, তখন জাপানিজদের কাছ থেকে সবচেয়ে বেশি একটা শব্দ আপনি শুনবেন, সেটা হলো 日本語すごいですね, 日本語上手ですね, 日本語うまいですね। এই শব্দের রিপ্লাই আপনি কি বলতে পারেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। যখন জাপানিজরা আপনাদেরকে এই শব্দটা প্রয়োগ করবে যে 日本語すごいですね, 日本語上手ですね, তারপর হচ্ছে 日本語うまいですね, এই শব্দের রিপ্লাই আপনি বলতে পারেন যে ありがとうございます, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে がんばっています, আমি অনেক পরিশ্রম করব। তারপর আরো একটা শব্দ আপনি ব্যবহার করতে পারেন যে いいえ, まだまだです, না, এখনো আমার অনেক কিছু শেখার বাকি আছে। তারপর হচ্ছে আরো একটা আপনি শব্দ ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে そんなことないです, না, তেমন কিছু না। এই শব্দগুলো আপনি ওই প্রশ্নের রিপ্লাই ব্যবহার করতে পারেন। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।